আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ইনশাআল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে কাল ভৈরব সাধনা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো কাল ভৈরব হচ্ছে এমন একটি সাধনা, ভয়ঙ্কর সাধনা, যেটি আগের যুগের হাজার হাজার তান্ত্রিক কবিরাজ, বড় বড় ওঝা তিন মাস, ছয় মাস, এক বছর, তিন বছর তাদের জীবনটাই, লাইফটাই শেষ করেছে এই একমাত্র কাল ভৈরবকে সাধনা করার জন্য। তো কাল ভৈরবকে সাধনা করলে আপনার জীবনের সকল সমস্যার সমাধান সে করে দিতে পারে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, এগুলা কোনো মামুলি কোনো সাধনা না, আধুনিকতার উচ্চ লেভেলের সাধনা। সাধনাগুলো করতে গেলে আপনাকে অবশ্যই যে নিয়ম কানুন প্রসেস দেওয়া হবে ইনশাআল্লাহ সমস্ত নিয়ম ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ পালন করতে হবে। তো প্রিয় ভাই বোন, আগে পূর্বে যত ইনশাআল্লাহ আমার চ্যানেলে সাধনা দিয়ে আছে, প্রত্যেকটা সাধনাতে আপনাকে রুহানি শক্তি বৃদ্ধির আগে আমল করে নেবেন। আপনি প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করবেন। যদি তদবির জগতের বড় ধরনের মোতাব্বির, তান্ত্রিক, কবিরাজ বা ওঝা হইতে চান বা নিজের সিকিউরিটি সেফটির জন্য বা এগুলা বিষয়ে আপনি যদি অনেক উচ্চ লেভেলে উঠতে চান ঊর্ধ্বগতিতে, তাহলে আপনাকে অবশ্যই কিছু নিয়ম কানুন রুলস মেনে আপনাকে চলতে হবে। তো প্রিয় ভাই বোন, যাদের ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, জিন জাদুতে আক্রান্ত, ইনশাল্লাহ লাইফ টাইম সহকারে আমি গুরু রায়হান শাহ কাজ করি এবং যারা জিন পরি কালী দেবদস্যু নিয়েছেন এবং যারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। দৌলতপুরি, জিন, কালী, দেব দস্যু, মাদার, যাদের যেটা লাগবে ইনশাল্লাহ আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমার সঙ্গে সরাসরি এসে নিতে পারবেন, সমস্যা নেই। তো প্রিয় ভাই বোন, আমি এখন কাল ভৈরব সাধনা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করি। কাল ভৈরব হচ্ছে সর্বভয়ঙ্কর একটি বিদ্যা, যেটি আপনি সাধন করলে যত বড় তান্ত্রিক কবিরাজ দিয়ে আপনার সীমানা বা আপনার সঙ্গে পেরে উঠতে পারবে না। এগুলো তো ভয়ঙ্কর গুপ্ত বিদ্যা। তো এই সাধনাটি করতে গেলে অবশ্যই আপনাকে আগে তিন মাস আগে থেকে আপনাকে প্র্যাকটিস করতে হবে। যেমন প্র্যাকটিস আপনার রুহানি বা বাতেনি নজরের আমলগুলো আপনাকে করে কমপ্লিট করে নিতে হবে। ভিতরে কোনো ভয়, কোনো ডর, কোনো কিছু রাখতে পারবেন না। সম্পূর্ণ আল্লাহ পাকের উপর ভরসা রেখে, ইয়াকিন বিশ্বাস রেখে ইনশাআল্লাহ আমলটি করতে হবে। আমি নিয়মটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ, আর এই নকশাটি আমি স্ক্রিনে ইনশাআল্লাহ তাআলা দিয়ে দিব। এই আজকের স্ক্রিনে দিয়ে এই নকশাটি আপনার সাতটি লিখে মেশকো জাফরান দ্বারা লিখতে হবে। রাত বারোটার পরে সরিষার তেলে ভিজিয়ে মোমবাতির আগুনে পোড়াতে হবে শনিবার থেকে। অর্থাৎ শনিবার থেকে আপনার টোটাল একচল্লিশ দিন পশ্চিমমুখী হয়ে এই আমলটি করতে হবে, টোটাল একচল্লিশ দিন। আল্লাহ পাকের দোয়া ইনশাআল্লাহ অবশ্যই আপনি দেখবেন একচল্লিশ দিনের আগেই কাল ভৈরব আপনার সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আর আপনি যদি একবার কাল ভৈরব সাধন করতে পারেন, পৃথিবীতে আপনাকে আর কোনো আমল সাধন ভোজন করতে হবে না, ওনার দ্বারা সর্ব কাজ আপনি হাসিল করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, যারা কাল ভৈরব সম্পর্কে জানেন বোঝেন, অবশ্যই তাদেরকে আর বলতে হবে না। যারা এই সম্পর্কে ভালো মতো জানেন না, আপনি ইউটিউবে সার্চ দিবেন অথবা গুগল গুগলে সার্চ দিয়ে আপনি ওনার বিষয়ে জানতে পারবেন। তো প্রিয় ভাই বোন, আমার দরবার শরীফের গুপ্ত বিদ্যা, এরকম গুপ্ত বিদ্যা আমি যে নকশায় দিব, এই নকশা কোনো কিতাব বা কোনো বই, কোনো তান্ত্রিক কবিদের কাছে এই সব জিনিস আপনার পাবেন না। সম্পূর্ণ আমি মন থেকে আমার পীর সাহেবের এজাজত সহকারে আমি দিয়ে দিতেছি মানব জাতির কল্যাণ ও রহমতের জন্য। আমি এর বিনিময়ে কোনো স্বার্থ চাই না। তো প্রিয় ভাই বোন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে নিত্য নতুন ভিডিও ইনশাআল্লাহ আপনাদের সামনে নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।